প্রশ্নে বলেছে বার্ষিক দশ শতাংশ সরল সুদে কত বছরে সুদ আসলের তিন বাই পাঁচ অংশ হবে। এই প্রশ্নটির মান হচ্ছে দু নম্বর। তাহলে প্রশ্নটি আমরা কীভাবে সমাধান করব? এখানে যেহেতু বলেছে সুদ আসলের তিন বাই পাঁচ শতাংশ হবে এবং যেখানে দশ শতাংশ সুদের হার, আমরা এখানে ধরে নিচ্ছি, ধরি আসল সমান চিহ্ন পি টাকা এবং সময় সমান চিহ্ন টি বছর। তাহলে প্রশ্নানুসারে আমরা কি লিখতে পারি? আমরা প্রশ্নানুসারে লিখতে পারি কি P into T into ten by hundred equals to P into, এখানে যেহেতু তিন বাই পাঁচ অংশ বলেছে আসলের, তাহলে এখানে আমরা বলবো তিন বাই পাঁচ। আমরা কি জানি? আমরা জানি ক্যাপিটাল I অর্থাৎ মোট সুদ equals to P into T into R by hundred. তাহলে আমরা এখানে লিখে নিলাম আসলটার সুদ কোনটা হচ্ছে আসলের তিন বাই পাঁচ অংশ। তাহলে এখানে আমরা দেখো, আমরা যেহেতু পি পি দুই সাইড থেকে কেটে যাবে, আমরা যেহেতু টিটা বের করব, তাহলে বা টি ইকুয়াস টু কী হবে তিন বাই পাঁচ ইন্টু হান্ড্রেড, নিচে চলে আসবে কি দশ। তাহলে পাঁচ দিয়ে এটাকে কাটো, এটা হবে কত কুড়ি, আর দশ দিয়ে এটাকে কাটলে কত হবে দুই। তাহলে টি এর মান কত হচ্ছে টি ইকুয়াস টু সিক্স। তাহলে উত্তরটা আমাদের কী হবে সময় সমান চিহ্ন ছয় বছর।